গ্রামীণ মনোরম পরিবেশে নির্মল বাতাস ও প্রকৃতির মাঝে হেঁটে বেড়ানোর সুযোগের পাশাপাশি মুখরোচক খাবারের স্বাদ নিতে প্রতিদিন ভিড় করছেন অসংখ্য মানুষ। ঝালকাঠিতে সম্প্রতি গড়ে উঠেছে এক ব্যতিক্রমী ভাসমান রেস্তোরাঁ। শহর থেকে কিছুটা ভিতরে ঝালকাঠি সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নের বেতরা বাউকাঠি খালের উপর নির্মিত হয়েছে এই রেস্তোরাঁ। বাঁশ ও কাঠের কারুকার্যে নির্মিত ঝুলন্ত এই রেস্তোরাঁয় পা রাখতেই যেন মনে হয় এক নতুন জগতে প্রবেশ করেছেন। ভেতরে প্রবেশ করলে অনুভূত হয় যেন কোনো নৌকায় বসে আছেন। ড্রামের উপর ভেসে থাকা এই নান্দনিক রেস্তোরাঁটি অল্প সময়েই সকলের পছন্দের জায়গায় পরিণত হয়েছে। প্রতিদিন বিকেল হতেই এখানে দর্শনার্থীদের আনাগোনা বাড়তে থাকে, আর ছুটির দিন বা উৎসবের সময় সেই ভিড় কয়েকগুণ বেড়ে যায়। রেস্তোরাঁটি ঘিরে দর্শনার্থীদের আগ্রহ ক্রমেই বাড়ছে। তেমনি কয়েকজন দর্শনার্থীর সঙ্গে কথা বলে জানা যায়, শহর থেকে একটু ভিতরে এমন এক মনোরম পরিবেশে এলে সত্যিই মন ভালো হয়ে যায়।
জি, আমি আসছি বরিশাল রূপতলী থেকে। এখানে আমার ফ্যামিলি সহকারে আসছি। আমার কাছে শুনছি যে ভালো সমান একটা রেস্টুরেন্ট দেখলাম এসে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, ইনশাআল্লাহ খারাপ না। তার বিশেষ করে যারা উদ্যোক্তা আছে এখানে, এরকম আরও কিছু হোক বাংলাদেশে, যাতে নূতন উদ্যোক্তা আসুক, যাতে বেকার যুবক আছে, যারা শিক্ষিত বেকার যুবক, তারা যেন আরও কিছু এখানে উন্নতি করতে পারে, সেই সাফল্য আমরা কামনা করছি। সব মিলিয়ে ভালো, খাবারও ভালো, আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর লাগতেছিল, তো ঘুরতে ঘুরতে আসলাম। আসার পথে দেখলাম যে এখানে একটা ভাসমান রেস্টুরেন্টের মতো, তো ভাবলাম এখানে একটু ওয়েট করেই যাই। তো ওয়েট করলাম, এখানে একটু উম, এখানে ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়। তো আমরা তো এখন মাত্র লাঞ্চ করে বের হলাম, একটু চায়ের ব্যবস্থাও আছে এখানে, চা খেলাম, খুব ভালো লাগছে। ফুচকাটা পার্সেল নিতেছি, আহ, মানে পরে খাবো। আহ, খুব ভালোই লাগছে, মনোরম পরিবেশ এখানে, নদীর মাঝখানে একটা বসার জায়গা, প্লেস। এটা গ্রামের ভিতরে আসলে খুবই অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। আমার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের ওয়াইফ নিয়ে আসছি ঘোরার জন্য, যে ভালো, এখানে পরিবেশনটাও খুব সুন্দর হয়। সব মিলে আমার কাছে খুব ভালো লাগছে।
দর্শনার্থী বলছেন, ফেসবুক ও মিডিয়ায় যতটা সুন্দর মনে হয়, বাস্তবে এটি আরও ভালো লাগার মতো একটি জায়গা। আর ঘুরতে আসা শিক্ষার্থীরা জানান, এখানে এসে মনে হলো যেন খালের মধ্যে নৌভ্রমণে আছি। এখানে যে কেউ এলে তার মন ভালো হয়ে যাবে। ভাসমান এই রেস্তোরাঁয় বাঙালি খাবারের পাশাপাশি ফাস্টফুড, চা ও কফির ব্যবস্থাও রয়েছে। ভোজন রসিকরা দূর দূরান্ত থেকে ছুটে আসছেন এই স্বাদ নিতে। প্রায় ষাট জন একসাথে বসে খাবার উপভোগ করতে পারেন এই রেস্তোরাঁয়। ঈদুল ফিতরের দিন আনুষ্ঠানিকভাবে চালুর পর মাত্র কয়েক সপ্তাহেই এটি ব্যাপক সাড়া ফেলেছে। প্রতিদিন আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসছেন নতুন এই অভিজ্ঞতা অর্জনের জন্য। ব্যতিক্রমী এই উদ্যোগটি নিয়েছেন কেওড়া ইউনিয়নের এক প্রবাসী তাজুল ইসলাম সুজন।
তিনি দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরে একটি ঔষধ কোম্পানিতে চাকরি শুরু করলেও বেশিদিন সেই পথে হাঁটেননি। উদ্যোক্তা হওয়ার স্বপ্ন নিয়ে তিনি নিজ এলাকায় এই ভাসমান রেস্তোরাঁ প্রতিষ্ঠা করেন।
আমি একজন প্রবাসী ছিলাম, সেখান থেকে আসার পরেই ওষুধ কোম্পানিতে চাকরি করি। দীর্ঘ তিন বছর সেখানে ছিলাম। এর পরবর্তীতে ভাবলাম আমি যে এই পেশায় নিয়োজিত আছি, এতে আমার শুধুমাত্র চলবে ভালোভাবে, এরকম যে হলে আমার ভবিষ্যতের জন্য কিছু হবে না। এই ভাবনা থেকেই নতুন কিছু করার চিন্তা ভাবনা জাগলো এবং বন্ধুবান্ধব, আমার যে স্যার ছিল, আমি যার আন্ডারে চাকরি করতাম, তার কাছেও শেয়ার করছি। সেও বলল ভালো, এটা তুমি যদি পারো এ ধরনের কিছু করতে, ইউনিক কিছু করতে, তাহলে এটা তোমার জন্য তো ভালো একটা জিনিস। সে আমাকে যথেষ্ট ভালোবাসে, যে কারণে তিনি আমাকে সাপোর্ট করেছেন। আর আমিও সেখান থেকে সেই সাপোর্টের বিনিময়ে, এছাড়া আমার বন্ধু বান্ধব তাদের সাথেও শেয়ার করছিলাম, সেখান থেকে তারাও আমাকে সাপোর্ট করছিল। এভাবে সাপোর্টে আমি এগিয়ে যাই এবং কাজ শুরু করি। আর কাজ শুরু করার পরে এখন ইনশাল্লাহ ভালো কিছু, এখানে মানুষ ঘুরতে আসছে, ভালো কিছু হচ্ছে, অন্যরকম একটা ভালোবাসা পাচ্ছি, একটা নতুন কিছু মানুষকে উপহার দিচ্ছি। এ দেখা দেখি অন্য অন্য মানুষরা উদ্যোক্তা হবে, এটা খুব ভালো লাগা।
বর্তমানে প্রতিদিন প্রায় বিশ হাজার টাকারও বেশি বিক্রি হচ্ছে এখানে। রেস্তোরাঁটি শুধু ঝালকাঠির মানুষদের কাছে নয়, জেলার বাইরের পর্যটকদের কাছেও একটি নতুন আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। যারা প্রকৃতির শান্ত পরিবেশে মুখরোচক খাবার উপভোগ করতে চান, তাদের জন্য এই ভাসমান রেস্তোরাঁ এক অসাধারণ অভিজ্ঞতা দিচ্ছে। ঝালকাঠি প্রতিনিধি সাজ্জাদ বিশ্বাসের তথ্য ও ছবিতে এ আর রুবেল, যমুনা টাইমস।